যে মুসল্লি যারা হবে তাদের কলবটা থাকবে মসজিদের সঙ্গে জুড়ে থাকবে। তাদের কলবটা কি হবে? মসজিদের দেখাশোনা করবে, মসজিদের কখন কোথায় কি দরকার এদিকে তারা খেয়াল দিবে। কিন্তু এখন আমরাও মুসল্লি, আমরা ভাবতেছি আমাদের মসজিদ হয়তো বা একজন করে দিচ্ছে বা করে দিচ্ছে, আমাদের কোনো খেয়াল নাই বা আমাদের কোনো চাপ নাই। তাই তো একটা জিনিস মনে রাখবেন, যখন একটা জিনিস নিজে উপার্জন করে করা হয় সেই জিনিসের সামান্য মূল্য হলেও সেই জিনিসের মূল্য তার কাছে কিন্তু অনেক থাকে, নাকি বলেন? ওই যে একটা কবিতায় পড়ছিলাম যে বলে যে পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। পাকা যতই হোক পরের বাসা, ওটা কোনোই না। আর নিজের বাসা যদি কাঁচাও হয় আর নিজের হাতে যদি বানানো হয়, ওটাই নিজের কাছে সব থেকে ভালো, নাকি বলেন? এই জন্য যারা মুসল্লি হবে তাদের কয়েকটা গুণ থাকতে হবে। গুণের মধ্যে এক নম্বর, প্রথম নম্বর থাকবে তারা মসজিদের দেখাশোনা করবে। আল্লাহ তাআলা কিন্তু এ কথা সূরা তওবার মধ্যে বলছেন, যারা মসজিদ আবাদ করবে এরকম পাঁচ শ্রেণীর লোকের কথা বলছেন। তো যারা মুসল্লি হবে তাদেরও দেখাশোনার দরকার আছে যে মসজিদের কোথায় কি দরকার। যেহেতু এক হিসেবে দেখা গেছে যে মসজিদে আমাদের ধরতে গেলে কিছু দিয়াই লাগে নাই, নাকি বলেন? তাই না বিষয়টা? যে এই যে এই পর্যন্ত হয়েছে, ধরতে গেলে আমাদের তেমন কোনো একটা যদি আমরা এই এই সমস্ত লোক যদি আমরা নিজেরা করতে যাইতাম তাহলে কতটা প্রেশার পড়তো না, কি বলেন? সেই হিসেবে কি আমাকে প্রেশার পড়ছে? কথা বলে না, পড়ছে নাকি প্রেশার পড়ে নাই? তাহলে সেই হিসেবে আমরা কিন্তু অনেকটা ভালো আছি। কিন্তু এরকম হলে হবে না। মনে করেন আমি আগে এর আগে উদাহরণ দিয়েছিলাম যে এখানে যে টাইলসটা করা হয়েছে, এখন যদি আপনি এক গাড়ি টাইলস এনেও যদি বলেন যে এখানে লাগাও, লাগানো হবে? কারণ এখানে কাজ হয়ে গেছে। তাহলে আপনার ওই এক গাড়ি টাইলস কি করা হবে? হয়তো বা দেখা যাচ্ছে বাথরুমের কাজ হয় নাই, বাথরুমে লাগাবে নাকি? এরকম না বিষয়, মানে যেখানে কাজ হয়ে গেছে ওইখানে আপনি যতই দেন ওইখানে আর কাজে লাগবে লাগবে না। যেখানে লাগবে না সেইখানে দিতে হবে, নাকি বলেন? আর আমরা এই মসজিদের আলোচনা শুরুর দিনে আমরা বলেছিলাম যে বাদশাহ হারুনুর রশিদ তিনি একা একটা মসজিদ করছিলেন, বলছিলাম না, মনে আছে তো? তিন টুকরা মাত্র পাথর দিয়েছিলেন। এই পাথর দেওয়ার জন্য স্বপ্নে কি দেখলেন যে হযরতে এই হারুনুর রশিদের মতো একটা জান্নাত আল্লাহ তাআলা তাকেও দান করেছেন। তিন টুকরা পাথর, শুনেছেন তো? এগুলো কিন্তু বানোয়াট কোনো কাহিনী না। অনেকে বলতে পারেন হুজুর এত স্বপ্নের কথা, তাহলে বিশ্বাস করবো কেন? নাকি অনেক সময় আল্লাহর ওলিদের স্বপ্ন সত্যি হয়, হয় না? অনেক মুজিজা আছে এরকম, উদাহরণ দিলে অনেক দেওয়া যাবে, সময় কম দেখছি না, এরকম অনেক দেওয়া যায়। তো অনেক সময় দেখা যাচ্ছে যে সাধারণ একটু আমলের জন্য আল্লাহ তাআলা এর প্রতিদান অনেক দিতে পারে, পারে কি পারে না, কি বলেন? এই জন্য যেহেতু আমাদের মসজিদ এইটুক দেখেন সুন্দর হয়ে গেছে, যখনই দেখবেন এরকম টাইলস হয়ে যাবে পুরা ঘরটাই সুন্দর দেখা যাবে। মানুষ আসে আসুক না না আসে না আসে সেটা পরে, কিন্তু সুন্দর তো দেখা যাবে, নাকি বলেন? তাহলে আমাদের উচিত কি এই সুন্দরটা সুন্দর করা না? হয়তোবা আমাদের তেমন কোনো খরচ এ পর্যন্ত হয় নাই, তাহলে এখন একটু আমাদের যদি আমরা একটু খরচ করি, আমাদের কি লস আছে? কি বলেন? আল্লাহ নবী বললেন যে কোন ব্যক্তি যদি দুনিয়াতে মসজিদ বানায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে আল্লাহ তাআলা তার জন্য একটা জান্নাতের মধ্যে বালাখানা বানায়। তাহলে দেখা যাচ্ছে যে আপনি দুই বস্তা পাঁচ বস্তা সিমেন্ট দিয়ে যদি এরকম একটা বালাখানা পেয়ে যান, আপনার নামটা যদি জান্নাতের খাতায় লেখা থাকে, এটা লস হবে না লাভ লাভ হবে? কি হলো, ঘুমাই গেলেন নাকি? বোঝা গেছে ওদের কালেকশন করবি নাকি? না, এখন কথা হলো এটা না, যেহেতু আমরা বাইরে মনে করেন টাইলস লাগাবো, ঠিক আছে, এখন হচ্ছে যে যেহেতু অল্প একটু কাজ বাদ আছে, তো আমরা কয়েক বস্তা সিমেন্ট কালেকশন করব। তো এখন কে কতটুক দিবেন একটু বলেন, আমরা নাম লিখে ফেলেন। এখন বলেন কে কয় বস্তা দিবেন? এই দিয়াই শেষ, এর কাজের পরে মসজিদের ভিতরে আর আপনার টাইলসের জন্য বা সিমেন্ট লাগবে না, তখন আর মসজিদের ভিতরের জন্য লাগবে না, ঠিক আছে? আচ্ছা, উনি এক বস্তা, একজন নাম লেখেন তো, লেখো লেখো। তাহলে আর কে কি দেবেন বলেন, সময় যেহেতু হয়ে গেছে, বলেন সবাই এক বস্তা এক বস্তা করে দিলে এই কাজ দেখবেন এমনি উঠে যাবে। উনি এক বস্তা বলেন, বলেন আর কি, কেবল দুই বস্তা হয়েছে, কমসে কম আমাদের কত পনেরো বিশ বস্তা লাগবে, পনেরো বিশ বস্তা লাগবে। সবাই যদি, হ্যাঁ একটু দেখেন তো, দাঁড়ায় দেখেন যে কিনা কিনা দেয়, বলেন সবাই এক এক বস্তা করে বলেন।
এক এক করে পাঁচ বস্তা দিবি।
হ্যাঁ নাম বলেন, নাম বলেন, সবাই সবাই দেন, এক এক বস্তা করে দিলে দেখা যাচ্ছে আমাদের এই কাজ উঠেও যাবে, আর এমনকি আমরা এত বড় সওয়াবের ভাগীদারও হব। বয়ান করলে কিন্তু এই দানের বিষয় কিন্তু আমি বয়ান করতে পারবো অনেকক্ষণই, বা দানের ফজিলত নিয়েও অনেকক্ষণ বয়ান করতে পারবো। এটা বয়ানের কোনো কথা না, এটা যার যার ব্যক্তিগত, বয়ান করলে করাই যায়, কিন্তু এটা যার যার ব্যক্তিগত দিবেন, আল্লাহ তাআলা আপনার উত্তম প্রতিদানের জন্য দিতে পারে। এই জন্য বলেন, সবাই বলেন, সবাই বলেন, বলেন এক এক বস্তা এক বস্তা করে দিলেও দেখা যাচ্ছে এক বস্তার দাম পাঁচশো সাড়ে পাঁচশো টাকা, বেশি না। বলেন বলেন সবাই বলেন, একজনও বাদ যাবেন না, সবাই সবাই বলেন। হ্যাঁ সবাই সবাই, কেউ বাদ যাবেন না, সবাই এক বস্তা করে দিলেই দেখবেন না আমাদের কাজ হয়ে যাচ্ছে। আমরা এই সপ্তাহের মধ্যে কাজ শুরু করতে পারি যদি সবাই দিয়ে ফেলেন। বলেন বলেন বলেন, এখনো বাদ আছেন যারা বলেন।
আচ্ছা, সবার জন্য একবার দোয়া করা হবে, এই জন্য বলেন, সবাই বলেন নামাজের পর আমরা একবারে দোয়া করবো। দান করলে, মসজিদে দান করলে কমবে না, আল্লাহ তাআলা আরো বাড়াই দিবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন যে এক টাকায় আমি দশ টাকা দিব। অনেক সময় হয়তো বা আমরা বুঝি না বা পাই না, মনে করি যে আমরা পাই না। আল্লাহ তাআলা আপনার একদিক না একদিক দিয়ে দিয়েই দেয়। আল্লাহ তাআলা আপনাকে দিবেন, আল্লাহর কথা মিথ্যা না। এই জন্য দেন,
এক বস্তা।
বলেন, সবাই বলেন, এক এক বস্তা করে দিলে পনেরো বিশ বস্তা আমাদের কাজ উঠে যাবে। এই সপ্তাহের ভিতরে দেখা গেছে আমরা কাজ শুরু করতে পারি। এই জন্য ফোন দিলেই টাইলস পাঠাই দিবে, আমাদের কথাও হয়েছে। এই জন্য বলেন আমরা যাতে তাড়াতাড়ি কাজটা শেষ করে ফেলতে পারি। কাজ করতে তো বেশি বেশি দিন লাগবে না, দেখা গেছে দুই দিনে দুই দুই দিনের ভিতরে শেষ হয়ে যাবে। নাম নাম বলেন। আর যারা নামগুলো লিখতেছেন আপনার একটু খেয়াল করে এবার, যারা নামগুলো লিখতেছেন একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবেন, মানে আপনারা যত তাড়াতাড়ি করবেন আমরা তত তাড়াতাড়ি কাজ শুরু করব।
এক বস্তা। আচ্ছা,
জোরের কিছু নাই, যে দিবে তার লাভ। হয়তো বা এখন মনে হচ্ছে যে আমার পাঁচশো এক হাজার টাকা যাচ্ছে, কিন্তু আসলে আপনার লাভ হবে। হ্যাঁ, যারা বাদ আছে সবাই করে চেষ্টা করি, এক বস্তা দেওয়ার চেষ্টা করি।
কয় বস্তা ছিল মোট?
আর চার বস্তা, চার চারজন চার বস্তা দিলে হয়ে যাচ্ছে। বলেন, নাম বলেন। আর দুই বস্তা লাগে, আর দুই বস্তা বলেন, আর দুই বস্তা দিলেই পনেরো বস্তা হয়ে যাচ্ছে। আর দুই বস্তা লাগে, তেরো বস্তা হয়েছে, আর দুই বস্তা, আর দুইজন দুই বস্তা দিলে হয়ে গেল। এই দেওয়ার পরে মসজিদের ভিতরে আর কোন আপনার ইসে টাইলস বা এই বাবদ লাগতেছে না, এই জন্য আর দুই বস্তা হলেই হয়ে যাচ্ছে। দেন, আর কে আছেন দেন। আচ্ছা, যদি কেউ গোপনে দিতে চায় গোপনে দিয়েন। তো এখন মূল কথা এইটুকু শুনি। এখন কথা হচ্ছে যে এই যে যে লেখানো হলো, একটু চেষ্টা করবেন তাড়াতাড়ি দিয়ে দেওয়ার।
আচ্ছা, তাহলে এই যে শনিবার যে এই যে যে উঠানোর তো হয়ে গেছে, তো আপনারা চেষ্টা করবেন একটু মানে তাড়াতাড়ি দিলে আমরা তাড়াতাড়ি কাজটা শুরু করব। তো দেখা গেছে কাজও বেশি কাজ না, দুই দিন আড়াই দিন তিন দিন তিন দিনের কাজ।
পাঁচশো।
আর যদি কেউ গোপনে দিতে চান গোপনে দিতে পারেন, সুন্নাত করে।